Viewers and uh, student, hope that uh, you are well. Now I will give you some new word. দেখো ডিয়ার বন্ধুরা এবং যারা স্টুডেন্টস, যারা ভিউয়ার্স আছে, সবাই দেখতে পাচ্ছেন আমি বোর্ডে কিছু আহ, শব্দ লিখে দিচ্ছি। কোনো শব্দের শেষে যদি I G H T থাকে, তার উচ্চারণকে আমরা বলবো আইট, এবং শেষে যদি ও U G H T থাকে তাহলে বলবো অট। হ্যাঁ, এরকম কিছু শব্দ যেমন F I G H T fight, fight অর্থ লড়াই করা। R I G H T right, right অর্থ সঠিক। N I G H T night, night অর্থ হচ্ছে রাত। H I G H T height, হাইটের অর্থ হচ্ছে উচ্চতা। T I G H T tight অর্থ হচ্ছে শক্ত করে কোনো কিছু বাঁধা। এখন দেখো আমার রাইট সাইডে কিছু শব্দ আছে, এই শব্দগুলোর উচ্চারণ শেষে আছে ও U G H T. এই ধরনের শব্দগুলো হচ্ছে যেমন D R O U G H T drought, drought অর্থ হচ্ছে খরা বা অনাবৃষ্টি। এটা হচ্ছে fought, F O U G H T fought, fought অর্থ শব্দের অর্থ যুদ্ধ করেছিল, অর্থাৎ এটা পাস্ট প্রেজেন্টের পাস্ট রূপ করছে। T H O U G H T thought, thought অর্থ চিন্তা করলো। B R O U G H T brought অর্থ এনেছিল। T A U G H T taught, taught অর্থ শিক্ষা দিল। C A U G H T caught, caught অর্থ ধরলো। এখানে অবশ্য শেষের দুইটা শব্দ ও না থেকে আছে ইউ জি এইচ টি, তো প্রায় সেম অর্থ, এই জন্য আমরা একই সাথে আপনাদেরকে দেখাইছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।